Hello friends, তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট প্রমাণ করতে চাও? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য। আজকের ভিডিও থাকবে এমনই কিছু চ্যালেঞ্জিং কোশ্চেন ও ছবির ধাঁধা, যেগুলোর অ্যান্সার তুমি যদি নিজে থেকে দিতে পারো তাহলে তুমি জিনিয়াস। তাহলে দেরি না করে দেখাই যাক তুমি আমার ভিডিওর কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পারছো। Let's go.
Friend, আজকে ফার্স্ট রাউন্ডে থাকছে একটি বুদ্ধির ধাঁধা। ধাঁধাটি হচ্ছে, ঘটক এসেছে মেয়ে দেখতে, নাপিত এসেছে চুল কাটতে, ব্যাপারী এসেছে লাউ কিনতে। এই তিনজনকেই এক কথায় তুমি কি করে বিদায় করবে? উত্তরটি জানা যদি থাকে তাহলে 10 সেকেন্ডের মধ্যে আমাকে কমেন্ট করো। সময় শেষ। পারলে ধাঁধাটির অ্যান্সার। যারা ধাঁধাটির অ্যান্সার পেরেছো আমাকে কমেন্টে জানিও। এই ধাঁধাটির সঠিক অ্যান্সার হবে এখনো বড় হয়নি। নেক্সট থাকছে তোমাদের জন্য ম্যাথ টেস্ট, অর্থাৎ বুদ্ধির চ্যালেঞ্জ। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটি আপেল সমান 30, একটি আপেল ও দুটি কলার সমান 18। তাহলে একটি আপেল ও একটি কলার সমান কত হবে? অ্যান্সারটি আমাকে কমেন্ট করো। কি পারলে উত্তরটি? এখানে সঠিক অ্যান্সার হবে 14। কারণ দেখো এখানে আপেলের মান হচ্ছে 10, তাহলে তিনটি আপেল সমান 30। একইভাবে আপেল আর কলা যোগ কলার সমান 18 হচ্ছে, কেন কলার মান হচ্ছে 4। একইভাবে একটি আপেল ও একটি কলা যোগ হয়ে যাবে 14। এবার দেখা যাক তোমাদের চোখ কতটা ফাস্ট কাজ করে। দেখো এই পিকচারটিকে, প্রথম পিকচার থেকে দ্বিতীয় পিকচারের মধ্যে তিনটি পার্থক্য রয়েছে। তোমরা কি এখানে থাকা পার্থক্যগুলো খুঁজে বের করতে পারবে? তাহলে 10 সেকেন্ডের মধ্যে খুঁজে বের করো। কি খুঁজে পেলে? তো যারা আগেই খুঁজে পেয়েছো তোমাদের চোখ একদম 100% হেলদি আছে। আর যারা খুঁজে পাওনি দেখো এইখানে ছিল সেই তিনটি পার্থক্য। এবার এখানে বক্সটির মধ্যে একটি শব্দ ছক দেখতে পাচ্ছ তোমরা। এই বক্সটির মধ্যে একটি জায়গায় লেখা আছে বিড়াল। তোমরা এবার এই বক্সটিকে ভালো করে দেখে বলো এখানে কোথায় বিড়াল লেখাটি আছে। কি খুঁজে পেয়েছো? এই দেখো এইখানে ছিল সেই বিড়াল লেখাটি। যারা আগে দেখেছো তোমরা লাইক করে দাও।
আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে প্লিজ একটি লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তী নিউ ভিডিও সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যায়।
এবার নেক্সট এখানে দেখতে পাচ্ছ তিনটি ছবি রয়েছে। এবারে তিনটি ছবিকে যোগ করে গেস করো তো এখানে একটি পাখির নাম কি হবে?
তো দেখো এখানে প্রথম ছবিটিতে রয়েছে হাঁড়ি, তার পরপর দুটো ছবি দিয়ে দেওয়া আছে চা। তাহলে তিনটি ছবি থেকে এখানে পাখিটির নাম হয়ে যাচ্ছে হাঁড়ি চাচা। চলো তাহলে এবার এই দুটো ছবি দেখে বলো তো এখানে আরো একটি পাখির নাম কি হবে? এই পাখিটির নাম তো আশা করি তোমরা পেরে গেছো। তাহলে পাখিটির নাম আমাকে কমেন্ট করে দাও। দেখো প্রথম ছবিটিতে দেওয়া আছে চ আর পরে রুই, তাহলে দুটো ছবি থেকে এখানে পাখিটির নাম হচ্ছে চড়ুই। নেক্সট আরো দুটো ছবি রয়েছে। এবার এই দুটো ছবি থেকে তোমাকে বলতে হবে এখানে একটি শব্দের নাম কি হতে পারে। দেখো প্রথম ছবিটিতে লেখা আছে অভি আর তারপরে লেখা আছে নয়, তাহলে দুটো ছবি থেকে এখানে শব্দটি হবে অভিনয়। এবার রয়েছে বংশ পরিচয়। তোমার বাবার মায়ের ছেলের বউ তোমার কি হবে? উত্তরটা কি পেরেছো? তো দেখো এই কোশ্চেনের অ্যান্সারটা খুবই সহজ, তাই এই কোশ্চেনটা আমি তোমাদের জন্য রেখে যাচ্ছি। এই কোশ্চেনের অ্যান্সার তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিও।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.